ইতালির দুটো যুদ্ধ বিমান পাহারা দিয়ে রোমে নিয়ে যায়।
রাধাকৃষ্ণ ঠাকুরের এই মন্দির। তবে যদি মনে করেন ভেতরে ঢুকবেন এই মন্দিরে, তাহলে আপনাকে 50 টাকা অনুদান দিতে হবে মন্দির নির্মাণ প্রকল্পে।
সেখানে পুরো বিমানটিকে তল্লাশি চালানো হয়। বেশ কিছু সন্দেহভাজন বস্তু পাওয়া গেছে বিমানটিতে। বিমানটিতে আমেরিকার এয়ারলাইন্সের বিমান 100 বিমানটি ভারতে আসছিল।
তার জন্য বেলা 12টার সময় একবার প্রবেশ করতে দেওয়া হয় মন্দিরে, এছাড়াও বিকেলে একবার প্রবেশ করতে দেওয়া হয়।
এরকম সতর্ক না হলে 199 জন প্রাণ হারাতো।
দেখুন ভিডিওতে কত সুন্দর করে তৈরি করা হচ্ছে মন্দিরটি।
এ ঘটনায় ভারত ও আমেরিকা দুই দেশের মাথায় চিন্তার ভাঁজ দেখা দিয়েছে।
প্রাচীন ঐতিহ্যের সাথে তাল মিলিয়ে আধুনিক ছোঁয়ায় তৈরি হচ্ছে মন্দির।
এ বিষয়ে আপনাদের কি মতামত কমেন্ট করে জানান।
এই গোটা মন্দিরে থাকবে শ্রী চৈতন্যদেবের মূর্তি, শ্রী শ্রী শ্রী
এ বিষয়ে আরও জানতে KOLKATA SAMACHAR চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।
শ্রীল প্রভুপাদের মূর্তি, নরসিংহদেবের বিগ্রহ, রাধাকৃষ্ণের বিগ্রহ থাকবে এই মন্দিরে।
আমেরিকার যুদ্ধাস্ত্রের অর্ডার ছিনিয়ে নিতে চলেছে ভারত।
এবার দোল পূর্ণিমায় প্রচুর সংখ্যক দর্শনার্থী আসবে বলে জানা যাচ্ছে।
গ্রিস আমেরিকা থেকে হাইমার্স রকেট লঞ্চার সিস্টেম কিনত, কিন্তু ভারতের পিনাকা রকেট লঞ্চার চলেছে।
তবে শীঘ্রই খুলে যাবে বড় মন্দিরের দ্বার সবার জন্য বলে জানাচ্ছেন। ও।
আমেরিকার রকেট লঞ্চার থেকে অর্ধেক দামে কিনতে পারবে গ্রিস। ভারত ও গ্রিসের শত্রু হচ্ছে তুর্কি। এই তুর্কিকে একজোটে জব্দ করতে চাইছে ভারত। তুর্কি সবসময় মুসলিম দেশ পাকিস্তান, মালদ্বীপ, বাংলাদেশকে ভারতের বিরুদ্ধে। তাই ভারত গ্রিসের সাথে মজবুত বন্ধুত্ব করে গ্রিসকে আধুনিক অস্ত্র দিয়ে মজবুত করে তুর্কির ঘাড়ে নিঃশ্বাস ফেলতে চাইছে ভারত। আমেরিকার রকেট লঞ্চার সিস্টেমের দাম অনেক বেশি, কিন্তু ভারতের পিনাকা রকেট লঞ্চার সিস্টেমের দাম প্রায় আমেরিকার থেকে অর্ধেক ও মারণ ক্ষমতা অনেক বেশি। শত্রুর এলাকাকে মুহূর্তে ধ্বংস করতে পারে। আপনাদের এ বিষয়ে কি মতামত কমেন্ট করে জানান। এ বিষয়ে আরও জানতে KOLKATA SAMACHAR চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ। শীঘ্রই ভারতে আসতে চলেছে আমেরিকার ইলেকট্রিক গাড়ি টেসলা। কিছুদিন আগে মোদি আমেরিকায় গিয়েছিল, সেখানে এলন মাস্কের সাথে মিটিং করে। তারপরে এলন মাস্কের সংস্থা টেসলা ভারতে আসার জন্য প্রস্তুতি শুরু করেছে। শুরু হয়েছে সংস্থার কর্মী নিয়োগ করা। এছাড়াও ডিলারশিপ দেওয়ার জন্য বিভিন্ন ডিলারের সাথে যোগাযোগ চলছে বলে জানা গেছে। চলতি বছরেই ভারতের ক্রেতারা হাতে পেতে পারে টেসলা গাড়ি। বিশ্বব্যাপী জনপ্রিয় টেসলা অটোনোমাস গাড়ি। তবে ভারতীয় রাস্তায় কতটা কার্যকারী হবে অটোনোমাস টেকনোলজি তা সময় বলবে। তবে ভারতীয় কোম্পানি টাটা ও মাহিন্দ্রাকে জোরদার কম্পিটিশনে ফেলবে বলে জানা যাচ্ছে। উচ্চ গতিসম্পন্ন, একবার চার্জ করলে অনেক পথ পাড়ি দেওয়া যায় এবং দ্রুত চার্জ হয় এই টেসলা গাড়ি। ভারতে প্রথমে গাড়ি আমদানি করে বিক্রি করবে, পরবর্তীতে ভারতে ফ্যাক্টরি তৈরি করবে বলে জানা যাচ্ছে। তবে ইতিমধ্যেই ক্রেতাদের মধ্যে উৎসাহ দেখা গিয়েছে টেসলা গাড়ি কেনার। এ বিষয়ে আপনাদের কি মতামত কমেন্ট করে জানান। এ বিষয়ে আরও জানতে KOLKATA SAMACHAR চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।
বাংলাদেশ আর্থিক সংকটে ভুগতে শুরু করেছে। এরই মধ্যে বাংলাদেশকে 645 মিলিয়ন ডলার ঋণ দিতে অস্বীকার করল ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড। ফলে বাংলাদেশে বিদেশি মুদ্রা ভাণ্ডারের সংকট। এটা কেবল আর্থিক সংকট নয়, এটি একটি রাজনৈতিক চাপানুতর। একটা সময় ডোনাল্ড ট্রাম্পকে ভোটে হারাতে মোহাম্মদ ইউনূস বাইডেন সরকারকে সাহায্য করেছিল। তার ফলস্বরূপ ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের হাতে নয়, ভাতে মারবে বাংলাদেশকে। আইএমএফকে নিয়ন্ত্রণ করে আমেরিকা। এই আমেরিকার নির্দেশে বাংলাদেশকে ঋণ দিতে অস্বীকার করছে। এই সময় বাংলাদেশে বিদেশি মুদ্রা ভাণ্ডারের আর্থিক সংকটে নাজেহাল। বাংলাদেশ হচ্ছে আমদানি নির্ভর দেশ। দেশের মানুষের 80% নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র সহ শিল্প কলকারখানার কাঁচামাল থেকে শুরু করে যন্ত্রপাতি সবই কিছুই আমদানি নির্ভর। যদি বিদেশি মুদ্রা ভাণ্ডার ফাঁকা হয়ে যায়, তাহলে বাংলাদেশ কোনো কিছু আমদানি করতে পারবে না, ফলে দেশ অচল হয়ে যাবে। বাংলাদেশের মানুষ কর্মহীন হয়ে পড়বে, খেতে পাবে না, কলকারখানা বন্ধ হয়ে যাবে, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র আমদানি করতে পারবে না। যদি মোহাম্মদ ইউনূস সরকার ভাঙবে তবু মচকাবে না। তারা জানায়, আমাদের কোনো আইএমএফের ঋণ লাগবে না, বাংলাদেশে আর্থিক অবস্থা ভালো আছে, দেশের অর্থনৈতিক অবস্থা উন্নতি হচ্ছে, দেশে কোনো সংকট নেই। যদিও বাংলাদেশ প্রধান শিল্প হলো বস্ত্রশিল্প। এরই মধ্যে বাংলাদেশের বেশ কয়েকটি বড় বস্ত্রশিল্প কোম্পানি বন্ধ হয়ে গিয়েছে, কয়েক হাজার শ্রমিক কর্মহীন হয়ে পড়েছে। আপনাদের কি মতামত কমেন্ট করে জানান। এ বিষয়ে আরও জানতে KOLKATA SAMACHAR চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ। বাংলাদেশ আর্থিক সংকটে ভুগতে শুরু করেছে। এরই মধ্যে বাংলাদেশকে 645 মিলিয়ন ডলার ঋণ দিতে অস্বীকার করল ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড। ফলে বাংলাদেশে বিদেশি মুদ্রা ভাণ্ডারের সংকট আরও জোরদার হলো। এটা কেবল আর্থিক সংকট নয়, এটি একটি রাজনৈতিক চাপানুতর। একটা সময় ডোনাল্ড ট্রাম্পকে ভোটে হারাতে মোহাম্মদ ইউনূস বাইডেন সরকারকে সাহায্য করেছিল। তার ফলস্বরূপ ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের হাতে নয়, ভাতে মারবে বাংলাদেশকে। আইএমএফকে নিয়ন্ত্রণ করে আমেরিকা। এই আমেরিকার নির্দেশে বাংলাদেশকে ঋণ দিতে অস্বীকার করছে। এই সময় বাংলাদেশে বিদেশি মুদ্রা ভাণ্ডারের আর্থিক সংকট নাজেহাল। বাংলাদেশ হচ্ছে আমদানি নির্ভর দেশ। দেশের মানুষের 80% নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র সহ শিল্প কলকারখানার কাঁচামাল থেকে শুরু করে যন্ত্রপাতি সবই আমদানি নির্ভর। যদি বিদেশি মুদ্রা ভাণ্ডার ফাঁকা হয়ে যায় তাহলে বাংলাদেশ কোনো কিছু আমদানি করতে পারবে না, ফলে দেশ অচল হয়ে যাবে। বাংলাদেশের মানুষ কর্মহীন হয়ে পড়বে, খেতে পাবে না, কলকারখানা বন্ধ হয়ে যাবে, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র আমদানি করতে পারবে না। যদি মোহাম্মদ ইউনূস সরকার ভাঙবে তবু মচকাবে না। তারা জানায়, আমাদের কোনো আইএমএফ এর ঋণ লাগবে না। বাংলাদেশে আর্থিক অবস্থা ভালো আছে, দেশের অর্থনৈতিক অবস্থা উন্নতি হচ্ছে, দেশে কোনো সংকট নেই। যদিও প্রধান শিল্প হলো বস্ত্রশিল্প। এরই মধ্যে বাংলাদেশের বেশ কয়েকটি বড় বস্ত্রশিল্প কোম্পানি বন্ধ হয়ে গিয়েছে, কয়েক হাজার শ্রমিক কর্মহীন হয়ে পড়েছে। আপনাদের কি মতামত করে জানান। এ বিষয়ে আরও জানতে KOLKATA SAMACHAR চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ। শীঘ্রই ভারতে আসতে চলেছে আমেরিকার ইলেকট্রিক গাড়ি টেসলা। কিছুদিন আগে মোদি আমেরিকায় গিয়েছিল, সেখানে এলন মাস্কের সাথে মিটিং করে। তারপরে এলন মাস্কের সংস্থা টেসলা ভারতে আসার জন্য প্রস্তুতি শুরু করেছে। শুরু হয়েছে সংস্থার কর্মী নিয়োগ করা। এছাড়াও ডিলারশিপ দেওয়ার জন্য বিভিন্ন ডিলারের সাথে যোগাযোগ চলছে বলে জানা গেছে। চলতি বছরেই ভারতের ক্রেতারা হাতে পেতে পারে টেসলা গাড়ি। বিশ্বব্যাপী জনপ্রিয় টেসলা অটোনোমাস গাড়ি। তবে ভারতীয় রাস্তায় কতটা কার্যকারী হবে অটোনোমাস টেকনোলজি তা সময় বলবে। তবে ভারতীয় কোম্পানি টাটা ও মাহিন্দ্রাকে জোরদার কম্পিটিশনে ফেলবে বলে জানা যাচ্ছে। উচ্চ গতিসম্পন্ন, একবার চার্জ করলে অনেক পথ পাড়ি দেওয়া যায় এবং দ্রুত চার্জ হয় এই টেসলা গাড়ি। ভারতে প্রথমে গাড়ি আমদানি করে বিক্রি করবে, পরবর্তীতে ভারতে ফ্যাক্টরি তৈরি করবে বলে জানা যাচ্ছে। তবে ইতিমধ্যেই ক্রেতাদের মধ্যে উৎসাহ দেখা গিয়েছে টেসলা গাড়ি কেনার। এ বিষয়ে আপনাদের কি মতামত কমেন্ট করে জানান। এ বিষয়ে আরও জানতে KOLKATA SAMACHAR চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ। আমেরিকার যুদ্ধাস্ত্রের অর্ডার ছিনিয়ে নিতে চলেছে ভারত। গ্রিস আমেরিকা থেকে হাইমার্স রকেট লঞ্চার সিস্টেম কিনত, কিন্তু ভারতের পিনাকা রকেট লঞ্চার দেখার পর গ্রিস ভারতের পিনাকা রকেট লঞ্চার সিস্টেম কিনতে চলেছে। আমেরিকার রকেট লঞ্চার থেকে অর্ধেক দামে কিনতে পারবে গ্রিস। ভারত ও গ্রিসের শত্রু হচ্ছে তুর্কি। এই তুর্কিকে একজোটে জব্দ করতে চাইছে ভারত। তুর্কি সবসময় মুসলিম দেশ পাকিস্তান, মালদ্বীপ, বাংলাদেশকে উস্কায় ভারতের বিরুদ্ধে। তাই ভারত গ্রিসের সাথে মজবুত বন্ধুত্ব করে গ্রিসকে আধুনিক অস্ত্র দিয়ে মজবুত করে তুর্কির ঘাড়ে নিঃশ্বাস ফেলতে চাইছে ভারত।
আমেরিকার রকেট লঞ্চার সিস্টেমের দাম অনেক বেশি, কিন্তু ভারতের পিনাকা রকেট লঞ্চার সিস্টেমের দাম প্রায় আমেরিকার থেকে অর্ধেক ও মারণ ক্ষমতা অনেক বেশি। শত্রুর এলাকাকে মুহূর্তে ধ্বংস করতে পারে। আপনাদের এ বিষয়ে কি মতামত কমেন্ট করে জানান। এ বিষয়ে আরও জানতে KOLKATA SAMACHAR চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ। আমেরিকার নিউ ইয়র্ক থেকে ভারতের নিউ দিল্লি বিমানে জঙ্গি যোগের ঘটনায় ভূমধ্যসাগরের ভারতের তরফ থেকে ইংল্যান্ডের বিবিসি নিউজ কোম্পানিকে ভালো মতো ঝটকা দেওয়া হলো। ভারতের ইডি বিবিসি নিউজকে 3 কোটি 44 লক্ষ টাকা জরিমানা করল, কারণ বিদেশি নিবেশের কারচুপির জন্য। এছাড়াও কোম্পানির 3 বিনিয়োগকারীকে 1 কোটি 14 লাখ টাকা জরিমানা করা হয়েছে। ইডি জানিয়েছে, এই জরিমানা ভারতের বিদেশি বিনিয়োগকারীর নিয়ম লঙ্ঘন করার জন্য করা হয়েছে। 4ই আগস্ট 2023 ইডি বিবিসির অফিসের তদন্তে যায়। সেখানে বিদেশি বিনিয়োগকারীর কারচুপি ধরা পড়ে। তারপরই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। এফডিআই ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্টের নিয়ম লঙ্ঘন করেছে বিবিসি নিউজ। এছাড়াও ভারতে তাদের আয় ও ভারতকে দেওয়া ট্যাক্স এর হেরফেরের দেখা গিয়েছে। আয় অনুযায়ী ট্যাক্স জমা করেনি বিবিসি। এই ঘটনার পরই বিবিসি তরফ থেকে কোনো দেখা যায়নি। এ বিষয়ে আপনাদের কি মত করে জানান। এ বিষয়ে KOLKATA SAMACHAR চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন ও বেল প্রেস করুন। ধন্যবাদ। হীরার মতো হয়ে যাবে দাম। বাজার পতনের কারণে হচ্ছে সোনার শেয়ার বাজার ঘুরে দাঁড়ালে কমতে পারে সোনার দাম। এক নজরে দেখে নেওয়া যাক আজকে কলকাতায় সোনার দাম। 24 ক্যারেট খাঁটি সোনার 10 গ্রামের মূল্য 87,880 টাকা। 22 ক্যারেট গহনা সোনার 10 গ্রামের মূল্য 80,560 টাকা। এছাড়াও রূপার 10 গ্রামের মূল্য 1011 টাকা। Business desk, Kolkata. এ বিষয়ে আরও জানতে KOLKATA SAMACHAR চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।